রাজ্যের ছাঁটাইকৃত 10,323 নিয়ে আবারও বিধানসভায় উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে। 10,323 নিয়ে আবারও জোর চর্চা শুরু হয়েছে রাজ্য বিধানসভার চলতি অধিবেশনে। কংগ্রেস দলের বরিষ্ঠ বিধায়ক তথা বনমালীপুর কেন্দ্রের বিধায়ক গোপাল রায় 10,323 প্রসঙ্গ নিয়ে আবারও জোরালোভাবে দাবি উত্থাপন করেছেন। সেই সঙ্গে তিনি অনিয়মিত কর্মচারী বকেয়া ডিএ নিয়েও জোরালো বক্তব্য রেখেছেন। তবে বিধানসভা চলতি অধিবেশনে কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের এই বক্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে 10,323 নিয়ে কংগ্রেস দলের তরফ থেকে এখনও যথেষ্ট আশাবাদ ব্যক্ত করা হচ্ছে এবং কংগ্রেস দলের এই দাবি মেনে বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকার কী ধরনের সিদ্ধান্ত নেন সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের বিদগ্ধ মহল। 10,323 কর্মচারী সংগঠনের নেতৃত্বও বিষয়ে সরকারের কাছে বারবার আবেদন জানাচ্ছেন যে 10,323-এর ভবিষ্যৎ সুরক্ষার জন্য 10,323 শিক্ষকদের বিকল্প কর্মসংস্থানের জন্য জোরালো দাবি জানাচ্ছেন কংগ্রেস দলের বরিষ্ঠ বিধায়ক গোপাল রায়। বা চলতি অধিবেশনে এই নিয়ে আরও ব্যাপক আলোচনা হতে পারে বলে অনেকেই অনুমান করছেন। এখন দেখার বিষয় রাজ্য সরকার কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের এই বক্তব্য কতখানি গ্রহণ করেন।
এবার বলবেন মাননীয় সদস্য শ্রী গোপালচন্দ্র রায় মহোদয়।
ভালো করেছে আমি বলবো না, কিন্তু যারা ফিক্সড পে ছিল বা ডিআরডব্লিউ বা কন্টিনজেন্ট ছিল, 10 বছর কাজ করলে রেগুলার হতো, ওই সার্কুলারটা উইথড্র করা হয়েছে। ঠিক আছে, আপনারা এসছেন, কিন্তু বিকল্প তো কিছু করতে হবে। আমাদের লোক যারা কাজ করছে, আমরা কলকাতা, দিল্লি, গুয়াহাটি গেলে আমরা দেখি, বলে, "স্যার, আরে কিরে, তোর এমন অবস্থা কি?" কয়, "স্যার, আমি তো ডিআরডব্লিউ বা কন্টিনজেন্ট, আমাকে তো রেগুলার করে না।" বলে, "কত বছর?" 14 বছর, 15 বছর। আমি বলবো, এটা আউটসোর্সিং হোক আর আগের হোক, যারা আছে, এখানে আমরা আবেদন রাখতে পারি। এখানে ষোড়শ অর্থ কমিশন বলেছে কমিটেড এক্সপেন্ডিচার, এখন একটা সুযোগ আছে যে কমিটেড এক্সপেন্ডিচার যদি আপনারা দেখান, 31শে অক্টোবরের মধ্যে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তাইলে যারা অনিয়মিত কর্মচারী আছেন এবং আপনারাই বলেছেন যে ভিশন ডকুমেন্টের পেজ 6 আপনারা বলেছেন phase wise regulation of all contractual government employees working in the state government departments। আপনারা সবাইকে ফেজ ওয়াইজ করবেন, কিন্তু 7.5 বছরে কি আছে? আমরা যখন দেই, কতজন অনিয়মিত কর্মচারী আছে, কোনো রিপ্লাই পাই না। আমরা প্রশ্ন শুদ্ধ ফেলে দেন, রিজেক্টেড। অ্যানাদার থিং, এখানে আমি স্মরণ করাচ্ছি যে এখানে একটা স্কোপ আছে। মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমি বলবো যে স্কোপটা কি, যদি কমিটেড এক্সপেন্ডিচার দেখান, ষোড়শ অর্থ কমিশন আপনাকে দেবে, এটা অর্ডার এসছে আমার কাছে, একটা সার্কুলার আছে। আমি যেটা বলছি, গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে, এর সঙ্গে আমি আপনার আপনার জ্ঞাতার্থে আমি বলছি, এমপ্লয়িরা বর্তমানে ডিএ মহার্ঘ ভাতা 22% তাদের পাওনা। এটা যদি এখন 8 পে কমিশন হবে, আমি প্রশ্ন দিয়েছিলাম, আপনি ক্যান্সেল করেছেন। এখন যদিও স্পিকার নেই বলেছে স্পিকার ক্যান্সেল, আপনারা আছেন, যা ইচ্ছা করবেন, আপনাদের হাতে, আমাদের যা মারলে মারবেন, কাটলে কাটবেন, আমি জানি না। তবে এখন কিন্তু স্যার মানবিক কারণে, you are lawyer, legal reason, আইনগত এবং মানবিক কারণে যারা অনিয়মিত কর্মচারী আছে তাদেরকে আপনারা দয়া করে রেগুলার করুন। আর সাথে এখানে আনফর্চুনেটলি আমি বলছি, প্লিজ, আমার ভাল লেগেছে, এটার মধ্যে কিন্তু অ্যামেন্ডমেন্ট কেউ আনেননি। আমি আপনাকে ধন্যবাদ জানাই, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা মেনে নিয়েছেন প্রাইমা ফেসি। প্লিজ সমর্থন করুন। আমি অর্থমন্ত্রীকে বলবো, আপনি কমিটেড এক্সপেন্ডিচার দেখালে ষোড়শ অর্থ কমিশন থেকেও আপনি পাবেন। একটা প্রপোজাল করুন, অনিয়মিত কর্মচারী ইনক্লুডিং আউটসোর্সিং এবং বিভিন্ন জায়গায় যারা আছে এবং if possible including 10,323, তাদের একটা ব্যবস্থা করুন please. Submission before your honour, before the treasury bench, তাদের রেগুলারাইজ করুন। ত্রিপুরার জনগণকে বাঁচান, কর্মচারীদের বাঁচান, তাদের পেটে লাথি দিয়ে রাজনীতি করা ঠিক হবে না। ধন্যবাদ।